রাগিনীর অহংকার আর কুটিল বুদ্ধির দুর্গে ফাটল ধরিয়ে শ্রদ্ধা ও অভয় যেভাবে কীর্তি ও বরুণকে উদ্ধার করে নিয়ে গেছে, তা ছিল এক অভাবনীয় বিজয়। রাগিনী নিজের গাড়িতে নিজেরই অজ্ঞান করা লোকদের দেখে যে প্রচণ্ড ধাক্কা খেয়েছিলেন, সেখান থেকেই আজকের গল্পের সূচনা। অপমান, পরাজয় এবং নিজের লোকদের হাতে নিজেরই পরিকল্পনা ভেস্তে যাওয়ার গ্লানি রাগিনীকে যেন এক আহত বাঘিনীর মতো করে তুলেছে। অন্যদিকে মৃত্যুপুরী থেকে ফিরে আসা কীর্তি ও বরুণকে নিয়ে শ্রদ্ধা ও অভয় ছুটে চলেছে এক নতুন ভোরের দিকে। এই পর্বটি শুরু হয় রাগিনীর হতবম্ব একাকিত্ব দিয়ে। গুদামের সামনে ভিতরে অজ্ঞান করা লোকদের নিয়ে রাগিনী নিজের পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছেন। ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো একচল্লিশতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। নির্জন গুদামের সামনে তখন পিন পতন নীরবতা, যা কেবল রাগিনীর ভারী নিঃশ্বাসের শব্দে ভঙ্গ হচ্ছে। গাড়ির পেছনের সিটে অজ্ঞান হয়ে পড়ে থাকা নিজের গার্ড এবং কর্মচারীর দিকে তাকিয়ে রাগিনীর চোখ দিয়ে যেন আগুন ঝরছে। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে শ্রদ্ধা, যাকে তিনি সব সময় অবজ্ঞা করে এসেছেন, আজ তাকেই এমন বোকা বানাতে পারল। রাগে কাঁপতে কাঁপতে রাগিনী চিৎকার করে ওঠেন। তার চিৎকারে আশেপাশের নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে যায়। তিনি সজোরে গাড়ির দরজায় লাথি মারেন। তার মনে পড়ে শ্রদ্ধার সেই শান্ত অথচ দৃঢ় মুখ, যা তাকে চ্যালেঞ্জ জানিয়েছিল। রাগিনী নিজের ফোন বের করে তার প্রধান সহচরের নম্বরে ডায়াল করেন, কিন্তু হাত কাঁপছে প্রচণ্ড ক্রোধে। শ্রদ্ধা, তুমি জিতে যাওনি, তুমি কেবল খেলাটা শুরু করেছ। আমি তোমাকে এমন শিক্ষা দেব যা তুমি জন্মেও ভুলবে না, বিড়বিড় করে তিনি প্রতিজ্ঞা করেন। কিন্তু এই মুহূর্তে তার হাতে কোনো তাস নেই। কীর্তি ও বরুণ তার জিম্মা থেকে বেরিয়ে যাওয়া মানে তার ব্ল্যাকমেল করার প্রধান অস্ত্রটি হাতছাড়া হয়ে গেছে। তিনি গাড়ির ড্রাইভারকে নির্দেশ দেন অবিলম্বে গাড়ি ঘোরাতে। তার গন্তব্য এখন আর গোপন আস্তানা নয়, বরং নিজের বাড়ি, যেখানে তিনি নতুন করে খুঁটি সাজাবেন। কিন্তু তার মনের গভীরে এক অজানা ভয় দানা বাঁধতে শুরু করেছে। এতদিন তিনি যা কিছু গোপন রেখেছিলেন তা কি এবার সবার সামনে চলে আসবে? অন্যদিকে শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে একটা কালো এসইউভি দ্রুত গতিতে ছুটে চলেছে নিরাপদ আশ্রয়ের দিকে। গাড়ি স্টিয়ারিংয়ে অভয় আর পেছনের সিটে শ্রদ্ধার কাঁধে মাথা রেখে আধ শোয়া অবস্থায় কীর্তি। পাশে বসে আছেন বরুণ, যার চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ স্পষ্ট। অভয় মাঝে মধ্যে রিয়ার ভিউ মিররে তাকাচ্ছে, নিশ্চিত হতে চাইছে কেউ তাদের অনুসরণ করছে কিনা। গাড়ির ভেতর এক থমথমে পরিবেশ। মুক্তির আনন্দ আছে ঠিকই, কিন্তু গত কয়েকদিনের অমানবিক নির্যাতনের ধকল সবার মনের উপর এক গভীর ছায়া ফেলে গেছে। কীর্তি ধীরে ধীরে চোখ মেলল। গাড়ির এসির ঠান্ডা বাতাস আর শ্রদ্ধার উষ্ণ স্পর্শ তাকে জানান দিচ্ছে যে সে আর সেই অন্ধকার ঘরে নেই, কিন্তু তার মস্তিষ্ক এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। হঠাৎ কীর্তি চমকে উঠে শ্রদ্ধার হাত খামচে ধরে। দিদিভাই, ওরা ওরা আসছে না তো? কীর্তিকে আশ্বস্ত করতে শ্রদ্ধা তার মাথায় হাত বুলিয়ে দেয়। শান্ত হবন, কেউ নেই, আমরা সবাই আছি, তুই নিরাপদ। শ্রদ্ধার গলার স্বরে এক অদ্ভুত প্রশান্তি, যা কীর্তিকে ধীরে ধীরে শান্ত করে। বরুণ নিচু গলায় বলেওছে, শ্রদ্ধা, আজ তুমি আর অভয় যা করলে তা আমি কোনোদিন ভুলব না। আমি ভেবেছিলাম আজই বোধহয় সব শেষ। অভয় গাড়ি চালাতে চালাতেই উত্তর দেয়, বরুণদা, ওসব কথা এখন থাক, আমাদের এখন একটাই লক্ষ্য, বাড়ি পৌঁছে সবাইকে আশ্বস্ত করা। মা বাবা নিশ্চয় পাগল হয়ে যাচ্ছেন। গাড়িটি যখন শহরের কোলাহল পেরিয়ে একটু নির্জন রাস্তায় আসে, তখন কীর্তির জ্ঞান পুরোপুরি ফিরে আসে। শারীরিক দুর্বলতা থাকলেও তার মনের ভেতরে জমে থাকা ক্ষোভ আর ভয় এবার বেরিয়ে আসতে চায়। সে শ্রদ্ধার দিকে তাকিয়ে হঠাৎ একটু রুক্ষ স্বরে বলে ওঠে, তুমি কেন আসলে ওখানে দিদিভাই? তুমি জানো ওই মহিলা কতটা ভয়ঙ্কর? যদি তোমার কিছু হয়ে যেত, যদি অভয়দার কিছু হতো, তুমি সব সময় কেন নিজেকে বিপদে ফেলো? শ্রদ্ধা অবাক হয়ে কীর্তির দিকে তাকায়। সে বুঝতে পারে এই রাগ আসলে কীর্তির নিজের ওপর নয়, পরিস্থিতির ওপর। মৃত্যুর মুখ থেকে ফিরে আসার পর মানুষের স্নায়ু যেমন বিগড়ে যায়, কীর্তিরও তাই হয়েছে। শ্রদ্ধা শান্তভাবে উত্তর দেয়, তোকে ওই রাক্ষসীর কাছে রেখে আমি কি করে ভালো থাকতাম কীর্তি? আমি তোর বোন, আমার রক্ত, তোর জন্য আমি আগুনের ওপর দিয়েও হাঁটতে পারি। কীর্তি তবুও থামে না, তার চোখে জল এসে যায়। কিন্তু আমাদের জন্য যদি আজ তোমার সংসার নষ্ট হয়ে যেত, রাগিনী দেবী ছাড়বে না। তুমি কেন বুঝছ না আমাদের ভাগ্যটাই খারাপ? শ্রদ্ধার চোখেও ভিজে ওঠে। সে কীর্তিকে জড়িয়ে ধরে বলে, ভাগ্য খারাপ নয় রে পাগলি, ভাগ্য তো আমরা নিজেরা লিখব। আর রাগিনী, তাকে ভয় পাওয়ার দিন শেষ। আজ আমরা জিতেছি, কালও আমরাই জিতব। এই সামান্য কথার কাটাকাটি দুই বোনের সম্পর্কের বরফ গলিয়ে দেয়। কীর্তি কান্নায় ভেঙে পড়ে শ্রদ্ধার বুকে। সে বুঝতে পারে এই পৃথিবীতে শ্রদ্ধা ছাড়া তার আর কেউ নেই যে তাকে এতটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। বরুণ আর অভয় একে অপরের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা জানে এই কান্না আসলে জমানো কষ্টের বহিঃপ্রকাশ, যা এখন ধুয়ে মুছে যাচ্ছে। এদিকে বাড়িতে অভয়ের মা এবং শ্রদ্ধার শাশুড়ি অস্থির হয়ে পায়চারি করছেন। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলেছে, কিন্তু তাদের ছেলে বৌমার কোনো খবর নেই। বাড়ির অন্য সদস্যরাও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। যে দুর্গন্ধযুক্ত গ্যাসের কারণে কিছুক্ষণ আগে বাড়িতে হুলস্থুল পড়ে গিয়েছিল তা এখন কেটে গেছে, কিন্তু মনের ভেতরের মেঘ কাটেনি। এমন সময় গেটের বাইরে গাড়ির হর্ন শোনা যায়। সবাই দৌড়ে দরজার কাছে যায়। গাড়ি থেকে যখন অভয়, শ্রদ্ধা, বরুণ এবং দুর্বল কীর্তি নেমে আসে, তখন এক অভাবনীয় দৃশ্যের অবতারণা হয়। অভয়ের মা ছুটে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরেন, আর শ্রদ্ধার শাশুড়ি এগিয়ে গিয়ে কীর্তিকে ধরেন। কান্না আর হাসির এক অদ্ভুত মিশ্রণে ভরে ওঠে পুরো বাড়ি। কীর্তিকে সোফায় বসানো হয়, তাকে জল দেওয়া হয়। বাড়ির সবাই ঘিরে ধরে তাদের। অভয় সংক্ষেপে সবাইকে জানায় কিভাবে শ্রদ্ধা নিজের বুদ্ধি খাটিয়ে রাগিনীকে ধোঁকা দিয়েছে। শ্রদ্ধার এই সাহসিকতার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। যে শ্রদ্ধা সবসময় শান্তশিষ্ট থাকে, পরিবারের প্রয়োজনে সে যে রণচণ্ডী হতে পারে তা আজ প্রমাণিত। একটু সুস্থ হওয়ার পর কীর্তি সবার সামনে মুখ খোলে। সে জানায় রাগিনী কিভাবে তাদের আটকে রেখেছিল, কিভাবে দিনের পর দিন তাদের মানসিক নির্যাতন করেছে কেবল সম্পত্তির লোভে এবং পরিবারের ওপর কর্তৃত্ব বজায় রাখার জন্য। রাগিনীর এই জঘন্য রূপের কথা শুনে পরিবারের প্রবীণ সদস্যরা শিউরে ওঠেন। তারা বুঝতে পারেন তাদের ঘরের শত্রু বিভীষণ এতদিন তাদের সাথেই ছিল। শ্রদ্ধা উঠে দাঁড়ায়। তার চোখে এখন আর জল নেই, আছে ইস্পাত কঠিন দৃঢ়তা। সে সবার দিকে তাকিয়ে বলে, এতদিন আমরা চুপ ছিলাম, আমরা ভেবেছিলাম সহিষ্ণুতা দিয়ে সব ঠিক করা যাবে, কিন্তু রাগিনী দেবী প্রমাণ করেছেন যে তিনি আমাদের সভ্যতার যোগ্য নন। আজ তিনি আমার বোন আর বরুণদাকে অপহরণ করেছিলেন, কাল তিনি আমাদের অন্য কারো ক্ষতি করবেন। আমরা কি এখনো চুপ করে থাকব? অভয় শ্রদ্ধার পাশে এসে দাঁড়ায়, তার হাত ধরে বলে, না, আর চুপ করে থাকা নয়, আজ থেকে আমরা সবাই এক। রাগিনীর প্রতিটি অন্যায়ের জবাব আমরা দেব। বরুণ উঠে দাঁড়ায়, তার শরীরে এখনো ব্যথার রেশ, কিন্তু মনে নতুন বল। সে বলে, আমি এতদিন ভয়ে ছিলাম, কিন্তু আজ শ্রদ্ধা আমাকে দেখিয়ে দিয়েছে যে ভয়কে জয় করাই আসল বেঁচে থাকা। আমিও তোমাদের সাথে আছি। রাত গভীর হয়েছে। রাগিনী তার বিশাল ড্রয়িং রুমে একা বসে আছেন। চারিদিকে দামি আসবাবপত্রগুলো যেন তাকে ব্যঙ্গ করছে। তার সাজানো সাম্রাজ্য আজ নড়বড়ে। তিনি গ্লাসের পর গ্লাস জল খাচ্ছেন, কিন্তু তৃষ্ণা মিটছে না। তার মনে পড়ছে শ্রদ্ধার বিজয়ী হাসি। তিনি উঠে গিয়ে দেয়ালের আয়নার সামনে দাঁড়ান। নিজের প্রতিবিম্বর দিকে তাকিয়ে তিনি চিৎকার করে ওঠেন, আমি হারব না, কোনোটিই নয়। এই খেলা এখনো শেষ হয়নি শ্রদ্ধা। তুমি আমার নাগাল পেয়েছ ঠিকই, কিন্তু আমার শিকড় অনেক গভীরে। তিনি তার আইনজীবীকে ফোন করেন, কাল সকালেই আমি নতুন উইল তৈরি করতে চাই। আর শুনুন, পুলিশের কাছে যদি কেউ মুখ খোলে তাহলে তাদের কিভাবে আটকাতে হয় সেই ব্যবস্থা করুন। রাগিনী জানেন সোজা পথে যুদ্ধ করে তিনি পারবেন না, তাই তিনি এবার আইনি প্যাচ আর কুটিল রাজনীতির পথ বেছে নিচ্ছেন। রাত পোহালেই এক নতুন যুদ্ধ শুরু হবে। একদিকে সত্য আর পারিবারিক বন্ধনের শক্তিতে বলিয়ান শ্রদ্ধা ও তার পরিবার, অন্যদিকে অপমানিত, ক্ষুব্ধ এবং মরিয়া রাগিনী, যিনি নিজের ক্ষমতা ফিরে পেতে যে কোনো স্তরে নামতে প্রস্তুত। পর্বের শেষ দৃশ্যে দেখা যায় বাড়ির ঠাকুর দালানে প্রদীপ জ্বলছে। শ্রদ্ধা, কীর্তি, অভয় আর বরুণ চারজনে মিলে ঠাকুরের সামনে হাত জোড় করে দাঁড়িয়েছে। তাদের ছায়া দীর্ঘ হয়ে পড়ছে মেঝেতে। ব্যাকগ্রাউন্ডে বাজছে এক যুদ্ধের বামামা। শ্রদ্ধা মনে মনে বলে, রাগিনী দেবী, আপনি আমাদের পরিবার ভাঙতে চেয়েছিলেন, কিন্তু আপনি জানেন না আপনি আসলে আমাদের জোড়া লাগিয়ে দিলেন। এবার প্রস্তুত হন, কারণ ভাগ্যরেখা এখন আর আপনার হাতে নেই, সেটা আমরা আমাদের কর্ম দিয়ে নতুন করে লিখব। পর্দা নেমে আসে শ্রদ্ধার সেই সংকল্পবদ্ধ মুখের ওপর, যা দর্শকদের জানিয়ে দেয় যে আগামী পর্বগুলোতে এই লড়াই আরও তীব্র, আরও বুদ্ধিদীপ্ত এবং রোমাঞ্চকর হতে চলেছে।